একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের শেষ দিন। এই দিনেই পাঁচটি চমৎকার শুভ ঘটনা ঘটবে। কাদের জীবনে ঘটবে? বিশেষভাবে সাত রাশির জাতক জাতিকাদের জীবনে। সাতটা রাশি কি কি? প্রথমে হচ্ছে মেষ রাশি, দ্বিতীয় হচ্ছে কর্কট রাশি, তারপরে সিংহ রাশি, তারপরে কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। এই সাত রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটবে পাঁচটি শুভ ঘটনা। দেখবেন আপনারা একটি জিনিস লক্ষ্য করে, বছরের প্রথম দিন, বছরের শেষ দিন, বছরের প্রথম মাস বেশ সমাজ মাধ্যমে যেটা বেশিরভাগ প্রচারিত হয় শুভসূচক ব্যাপার। কারণ মানুষকে ইতিবাচক বিষয়টা দিয়ে খুব তাড়াতাড়ি আপ্লুত করা যায়, আর নেতিবাচক বিষয়টি দিয়েও আপ্লুত করা যায়, অর্থাৎ ভীত সন্ত্রস্ত করে তার উপরে একটি দুষ্প্রভাব তৈরি করা যায়। এটাও আজকাল হচ্ছে। তবে এখন মানুষ নেতিবাচক বিষয়টি ভাবতে ভাবতে আর ভাবতে পারছেন না। সুতরাং কিছু ইতিবাচক কিছু জিনিস চাই, খুব সহজে বছরের প্রথম দিনে বা বছরের শেষ দিনে যদি কিছু প্রাপ্তি হয়, এই সুযোগ সন্ধানী কিছু মানুষ রয়েছেন, তারা এই সুযোগটা খোঁজেন। যাই হোক, সংবাদ মাধ্যমে সম্প্রচারিত এই বিষয়গুলো উঠে এসেছে সোশ্যাল মিডিয়াতে এবং ওয়েবসাইটে দেখা যায় পাঁচটি সাতটি রাশির জীবনে এই চারটি ঘটনা ঘটবে, তিনটে ঘটনা ঘটবে। এগুলো দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি এবং এগুলো আজকাল কিছু মানুষের ক্ষেত্রে খুব ভালো লাগে, আবার কিছু মানুষ আছে এগুলোকে উপেক্ষা করে চলে যান, অপেক্ষা করেন না। তো যাই হোক, পাঁচটি শুভ ঘটনা কি ঘটবে সমাজ মাধ্যমে সম্প্রচারিত বিষয় তথ্যের উপরে ভিত্তি করেই পাঁচটি বিশেষ শুভ ঘটনা ঘটবে। কেন ঘটবে, কি কারণে ঘটবে, ইয়ার কিছু সায়েন্টিফিক ব্যাপার আছে। একেবারে তিথি, লগ্ন, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, হ্যাঁ, জীবন বৃত্তান্ত, সৌরমণ্ডল, গ্যালাক্সি, ইহা একেবারে অস্বীকার করা যায় না, একেবারেই কেন অস্বীকার করা যায় না। কিন্তু অপপ্রচারের যে বিষয়টি, সেখানে আমার একটু মতবিরোধ। যাই হোক, একত্রিশে ডিসেম্বর কি দিন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর শেষ, একত্রিশে ডিসেম্বর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষের দিন। তারপরে শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল। ফার্স্ট জানুয়ারি পূর্বেই আমার একটি লেকচারে অবশ্য আমি বলেছি, যারা শ্রবণ করেছেন তারা বুঝতে পারবেন যে ফার্স্ট জানুয়ারি কয়েকটি রাশির জাতক জাতিকার জীবনে ঘটবে শুভ ঘটনা, সুন্দর বিষয় দিয়েই আরম্ভ হবে, এরকম সব বলা আছে। তো এই একত্রিশে ডিসেম্বর পড়ছে শুক্লা দ্বাদশী।
অর্থাৎ একাদশীর পরের দিন। এটা আবার কূর্ম দ্বাদশী বলা হচ্ছে। এবং এই যে পুত্রদা একাদশী, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের আগের দিন যে একাদশী পড়ছে সেটা পুত্রদা একাদশী বলে জানা যাচ্ছে। যাই হোক, এটা নিয়ে অনেক সময় বিতর্ক থাকতে পারে কম বেশি। এই একাদশীর পরেই অর্থাৎ আপনার উপোস ভঙ্গ করতে হবে পারণের মাধ্যম দিয়ে। সুতরাং পবিত্র দিন দ্বাদশী একত্রিশে ডিসেম্বর, এবং এই ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের আগে আপনি উপোস থাকছেন, অর্থাৎ সব মিলিয়ে দেখা যাচ্ছে একটা সুন্দর যোগ সৃষ্টি হয়েছে। একাদশী পবিত্রতম দিন এবং দ্বাদশী পবিত্রতম দিন। আবার এই যে একত্রিশে ডিসেম্বর সর্বার্থ সিদ্ধি যোগ বলে জানা যাচ্ছে, অর্থাৎ ভীষণ সুন্দর যোগ পড়েছে। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য শুভ সূচনা ঘটবে, শুভ কিছু ঘটবে, ভালো কিছু ঘটবে। তো যাই হোক, আমরা সব মিলিয়ে দেখতে পেলাম সত্যি একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের শেষ দিনটি পবিত্রতম দিন, শুভ দিন, ভালো যোগ তৈরি হয়েছে। বছরের অনেকগুলো দিন থাকে সেখানে শুভ যোগ সৃষ্টি হয়, প্রত্যেক দিন কম বেশি ভালো যোগ থাকে, অমৃত যোগ, সিদ্ধি যোগ ইত্যাদি যোগ থাকে। তো এই দিনে এই সর্বার্থ সিদ্ধি যোগ পড়েছে, মানে সমগ্র অর্থের উপরেই যোগ আর কি, শুভ যোগ, সমস্ত বিষয়ের উপরে সুন্দর যোগের সৃষ্টি হচ্ছে। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য সুন্দর সুখবর। এখন সুখবর বা সুন্দর ঘটনা কি ঘটবে, আমি একটা জায়গায় দেখলাম, শুনতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, বারংবার একটি কথা উঠে এসেছে, এই একত্রিশে ডিসেম্বর আপনি পার্টি করতে পারেন। এই সাত রাশির জাতক জাতিকাদের জীবনে এই কথাটি বেশ ম্যাক্সিমাম রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উঠে এসেছে, পার্টি করতে পারেন, আপনার বন্ধুত্ব লাভ হবে, পারিবারিক সম্বন্ধ, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো যাবে এবং নূতন কিছু প্রাপ্তির অর্থাৎ অর্থযোগ বা চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। তবে কন্যা রাশির ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিংয়ের ব্যাপার রয়েছে, অর্থাৎ সংঘর্ষের ভেতর থেকে যেতে হবে, অনর্থক তর্ক করবেন না, তাহলে বিপরীত ফল ফলবে, এটা কন্যা রাশির ক্ষেত্রে বলা হচ্ছে। এখন এ সমস্তগুলোই কিন্তু একটি অদ্ভুত সাইকোলজিক্যাল বিষয় নিয়ে এবং কোথাও যেন একটি সমাজ মাধ্যমের সম্প্রচারিত যে বিষয়, যেটা সমাজ মাধ্যমকে প্রভাবিত করবার প্রচেষ্টা, এই জিনিসগুলো চলে এসেছে। বাস্তবিক এই যে জিনিসগুলো বলা হচ্ছে, চাকরি প্রাপ্তি, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক এবং যেমন ধরুন ধনুরাশির ক্ষেত্রে হুম বিবাহ করলে তার সাথে সুন্দর সম্বন্ধ তৈরি হবে। অনেকের রাশিতে দেখা গেছে তাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড এক মানে বন্ধুত্ব তৈরি হবে, নূতনভাবে সুন্দর সম্পর্ক তৈরি হবে। এই বিষয়গুলো বারংবার উঠে এসেছে।
অর্থাৎ বোঝা যাচ্ছে এই যে পার্টি সংক্রান্ত ব্যাপার ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে, পার্টি, পিকনিক, বনভোজন যা বলুন এগুলো শুরু হয়ে গেছে। সুতরাং এটা একটি সিম্পল কনসেপ্ট, এই যে পার্টি করতে পারেন, আপনি আনন্দ লাভ করবেন। এই সমস্ত বিষয়গুলো হচ্ছে এক প্রকারের বকওয়াস ছাড়া আর কিছুই নয়। বাস্তবিক যে জ্যোতিষশাস্ত্র আমি বারংবার বলেছি সেটা এরকম নয়। তবে প্রত্যেক মানুষের জীবনে সুখ দুঃখ নিয়েই জীবন। সেখানে কিন্তু একত্রিশে ডিসেম্বর শুধু নয়, ফার্স্ট জানুয়ারি নয়, কখনো কখনো দিনের একাংশে সুখ আসে, কখনো দুঃখ আসে, কম বেশি এটা চলছে। চব্বিশ ঘন্টার ভেতরে আবর্তন চলছে, পরিবর্তন হচ্ছে, রূপান্তর আসছে। তো যাই হোক, এখন এক শ্রেণীর মানুষ বলেন এগুলো আপনি বড্ড বেশি বকওয়াস করেন, কাজের কথা কিছুই নেই, এগুলো কেন বলেন, কি কারণে বলেন, সময় নষ্ট না করে কাজের কথাটা বলেন। এইটাই তো কাজের কথা ভাই, এটাই কাজের কথা জয় মা। তো সেখানে দাঁড়িয়ে যাই হোক, আমরা সাতটা রাশির সম্পর্কে তথ্য পেলাম এবং যে কয়েকটি ঘটনা, চারটি পাঁচটি শুভ ঘটনা ঘটবে এরকম। তো যাই হোক, এখন মদ্দা কথা হচ্ছে আমরা সত্যি কি এই একত্রিশে ডিসেম্বর আমাদের প্রত্যেকের জীবনে শুভ ঘটনা দেখতে পাবো? হ্যাঁ, আমরা আশা করি, প্রত্যাশা করি এবং সেইভাবে আমরা কর্ম করি, তাহলে অবশ্যই আমরা শুভ ঘটনা দেখতে পাবো এবং আমাদের জীবনে সেটা ঘটবে। কিন্তু বাস্তবিক কিন্তু প্রত্যেক মানুষের জীবনের সঙ্গে যদি মেলানো হয় তাহলে কিন্তু সেটা বাস্তব হতেও পারে, নাও হতে পারে। সুতরাং একটি সাইকোলজিক্যাল কনসেপ্ট সমাজ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে। আমার এই লেকচারের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এই জ্যোতিষশাস্ত্রের উপরে বা বিভিন্ন এই সমস্ত তন্ত্র মন্ত্র আয়ুর্বেদ ইত্যাদি যাই বলুন না কেন, বাস্তুশাস্ত্র সবকিছু যেন একটা ধোঁয়াশার ভেতর দিয়ে যাচ্ছে। বাস্তবিক আমাদের জীবনে কতটুকু প্রয়োগ করলে তার কতটুকু আমরা সফলতা পাচ্ছি সে বিষয় নিয়ে কিন্তু অনেক সন্দেহ থেকে যাচ্ছে, অধিকাংশ মানুষই সন্দিগ্ধ। সুতরাং এখন বাস্তব কথা হচ্ছে যে আপনি যদি সত্যি আপনার জীবনে সুন্দর কিছু ঘটাতে চান তাহলে একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিনে গিয়ে শুভ কিছু ঘটবে না। তিনশো ছেষট্টি বা তিনশো পঁয়ষট্টি দিনের মাথার যাওয়ার আগের যে তিনশো চৌষট্টিটা দিন, অর্থাৎ প্রথম থেকে শুরু করে এক দুই তিন চার এইভাবে ক্রমান্বয়ে বাই টার্নস তিনশো চৌষট্টিতে যাওয়ার পরের দিন তিনশো পঁয়ষট্টি বা বছরের শেষ দিনে আপনার শুভ সূচক কিছু ঘটবে। অর্থাৎ অবশ্যম এব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, আপনি কর্ম যাই করুন, অর্থাৎ শুভ অশুভ কর্ম যেটাই করুন তার ফল আপনাকে ভোগ করতে হবে। কর্মবাদ প্রতিষ্ঠিত হয়েছে, আমি পূর্বে বলেছি, এটা শ্রুতি সিদ্ধান্ত, বেদান্ত সিদ্ধান্ত, বৈদিক সিদ্ধান্ত। এই বৈদিক সিদ্ধান্ত যারা অস্বীকার করছেন তারা শ্রীকৃষ্ণের কথা, বেদান্ত উপনিষদের কথা স্বীকার করছেন। এক শ্রেণীর মানুষ ভাবাবেগে ছুটছেন। আবেগ দ্বারা কখনো পরামুক্তি লাভ হতে পারে না। যতক্ষণ মায়া ততক্ষণ কায়া, আর কায়া মানেই ছায়া, অর্থাৎ এক মরীচিকার মতো বস্তু আপনার সম্মুখে, যা আপনার তৃষ্ণা নিবৃত্ত করতে পারবে না। এই বিশ্ব জগৎ সংসার ব্রহ্ম সত্য জগন্মিথ্যা, ভগবান শঙ্করাচার্য বলেছিলেন একটি প্রান্ত থেকে, যারা আমরা দৈহিক ভাবে নিজের অস্তিত্বকে স্বীকার করেছি, মানে আত্মা আমি নই, আমি জাস্ট দেহবোধ, অর্থাৎ অনাত্মবোধ, আত্মবোধ নয়। যেখানে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এটাই বলেছিলেন যে কখনো নিত্যকে অনিত্য মনে হয় আর অনিত্যকে কখনো নিত্য মনে হয়, এটা হচ্ছে ভ্রম জ্ঞান, ব্রহ্ম জ্ঞান নয়। এই ব্রহ্ম জ্ঞান হতে গেলে তাকে আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত হতে হবে, আত্মা রাম হতে হবে, আত্মজ্ঞান লাভ করতে হবে। সহজ কথা, আত্মানাম বৃদ্ধি, আত্মাকে জানতে হবে, নিজেকে জানতে হবে। আর নিজেকে জানার প্রক্রিয়া এই চব্বিশ বা পঁচিশ তত্ত্বের শরীর, যেটা নশ্বর, অবিনশ্বর নয়, আত্মা একমাত্র অবিনশ্বর। তবে শরীর তত্ত্বের কথা এখানে বিশেষ রূপে ব্যাখ্যা করব না। তো এই জায়গাটা যতক্ষণ না আপনি ওভারকাম না করতে পারছেন, আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত হতে না পারছেন, ততক্ষণ আপনার কাছে ভ্রম জ্ঞান, এবং এই ভ্রম জ্ঞান দ্বারা কখনো প্রকৃত পরা সুখ, পরা মুক্তি লাভ হতে পারে না। তাই একত্রিশে ডিসেম্বর বা সারা বছরের বা সারা জীবনের সুখ সমৃদ্ধি, পরম শান্তি প্রতিষ্ঠিত হবে বা লাভ করতে পারবেন একমাত্র আপনার শুভ কর্মের দ্বারা, নিষ্কাম কর্মের দ্বারা। নৈরাসম পরমম সুখম, প্রকৃত সুখ লাভ করেন সেই ব্যক্তি যিনি আশা করেন না, তাকেই প্রকৃত সুখ বলা হয়। আশা হি পরমম দুঃখম, অর্থাৎ আশা করাই, আকাঙ্ক্ষা করাই হচ্ছে দুঃখ। অনেকে বলবেন আশা না করলে কর্ম কি করে করব? হ্যাঁ, আশা করা আর না করার ইহার ভেতরে একটু নির্লিপ্ততার ব্যাপার আছে। যেমন পদ্মফুল জলে থাকে, পাতা থাকে, তার পাপড়ি থাকে, ঠিক আছে, কিন্তু জলের সঙ্গে লিপ্ত হয় না। জল তাতে মিশ্রিত হয় বটে, জল তাকে স্পর্শ করে, কিন্তু নির্লিপ্ত অবস্থার ভেতরে থাকে, যেটা সম্পূর্ণরূপে লেপটে যাওয়া সহজ কথায় বলে, এটা হয় না। ঠিক আছে, বোঝা যায় পদ্মপত্র বা পদ্ম পাপড়ি যেটাই বলুন আর জল, ইহারা ভিন্ন ভিন্ন, মিশছে না কোনোভাবেই, কিন্তু কাছাকাছি স্পর্শ করছে। ঠিক সেই প্রক্রিয়ায় পাকাল মাছ পাঁকে থাকে যেমন, অর্থাৎ মাটির ভেতরে পাকাল মাছ থাকে, এই অবস্থার নামই হচ্ছে নির্লিপ্ত অবস্থা। এটা হচ্ছে নিষ্কাম কর্ম। এই কর্মের ভেতরে আকাঙ্ক্ষা আছে কি নেই সেটা অন্যরকম বিষয়বস্তু। তো যাই হোক, এখান থেকে যারা শুভ কর্ম করবেন বা অশুভ কর্ম করবেন তারা সেইভাবে ফলপ্রাপ্ত হবেন। সুতরাং মধ্য কথা হচ্ছে, আমরা যদি সত্যিকারের আমাদের জীবনে সুন্দর কিছু ঘটাতে চাই তাহলে আমাদের কর্মবাদকে স্বীকার করতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন নিয়তম কর্ম, অর্থাৎ অর্জুন তুমি নিয়ত কর্ম করো। কর্ম তখন আবার তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, কর্ম, অকর্ম, বিকর্ম। বিকর্ম বিপরীত কর্ম, অকর্ম যা কর্মই নয়, আর কর্ম দুই ভাগে বিভক্ত হয়েছে, একটি সকাম আর একটি হচ্ছে নিষ্কাম কর্ম। এই কর্মবাদকে প্রতিষ্ঠা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই জন্য যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে বলেছিলেন। যুদ্ধ যুদ্ধ করতে অর্জুন চায়নি, কিন্তু তাকে প্রেরণা জুগিয়েছিলেন, অর্থাৎ কর্মবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। এখন সেখানে দাঁড়িয়ে যদি সত্যিকার জীবনে মঙ্গল আনতে হয় তাহলে ধর্মের মাধ্যম দিয়ে যুদ্ধ করতে হবে, ধর্মের মাধ্যম দিয়ে কর্ম করতে হবে। তাহলে আমাদের জীবনে প্রকৃত পরাসুখ পরাশান্তি লাভ হবে, সর্বোপরি পরা মুক্তি লাভ হবে। কারণ এই যে ভগবান শঙ্করাচার্যের যে ব্রহ্মসত্য জগন মিথ্যা দ্বিতীয় যে লাইনটি রয়েছে বা পদগুলো রয়েছে বা শব্দগুলো রয়েছে, তার ব্যাখ্যা যদি সঠিকভাবে করা হয় তাহলে তখন পরিষ্কার হবে শ্লোকের অর্থ। কিন্তু প্রথম এই শব্দটি ব্রহ্মসত্য জগন মিথ্যা, ইহার দ্বারা কিন্তু প্রকৃত দর্শন সংস্থাপিত হবে না বা বোঝানো সম্ভব নয়। তো যাই হোক, এক দৃষ্টিকোণ থেকে এই জগৎ বা আপনার দেহ বা এ সংসার নশ্বর, তার প্রতি যখন আপনার আত্মজ্ঞান হয় তখন সেটা আত্মজ্ঞান মানে আপনি এটাকে দেহকে আত্মা মনে করছেন, কিন্তু প্রকৃত আত্মাকে অনাত্মজ্ঞান করছেন। আপনি বুঝতেই পারছেন না আপনি একজন আত্মা, কিন্তু আপনি দেহ জ্ঞান দেহি জ্ঞান করছেন, আত্মা বিদেহী হন। এগুলো পঞ্চকোষ, পঞ্চতন্মাত্রা, পঞ্চজ্ঞানেন্দ্রিয় ইত্যাদির গল্প রয়েছে। সেইগুলোর মায়াকে অতিক্রম না করতে পারলে, অর্থাৎ পঞ্চকোষের অতীত অবস্থা, পঞ্চতন্মাত্রার অতীত অবস্থা, পঞ্চভূতের অতীত অবস্থা, তুরিয়াতীত অবস্থায় যদি না যাওয়া যায় তাহলে প্রকৃত শুভ দিন, শুভ ঘটনা ঘটে না, আসে না। এই জন্যে একত্রিশে ডিসেম্বরে যারা আমরা এই জ্যোতিষ চর্চার মাধ্যম দিয়ে সমাজ মাধ্যমে একটি প্রভাব তৈরি করবার চেষ্টা করছি কিছু সাইকোলজিক্যাল কনসেপ্ট দিয়ে, যা মানুষের জীবনে প্রত্যেকটা মুহূর্তে কম বেশি প্রত্যেকের জীবনে ঘটছে, সেগুলো কারোর সাথে না কারোর সাথে মিলে যাবে। সুতরাং এই বিষয়গুলো সম্প্রচারিত হওয়ার কোনো মিনিংই হয় না, কারণ ইহা অত্যন্ত গভীর তত্ত্বনির্ভর জিনিস, জ্যোতিষশাস্ত্র সহজ জিনিস নয়। এইরকমভাবে সমাজ মাধ্যমে যেটা প্রচারিত হচ্ছে তার সঙ্গে নিজেদেরকে মেলাতে যাবেন না, তাহলে কোনো বিশেষ আশুফল ফলবে না। সহজ কথায় আপনি ভালো কর্ম করুন এবং কর্মপটু হন, সুকৌশলী হন, বুদ্ধিমত্তার সঙ্গে আপন সত্তার সংমিশ্রণ ঘটিয়ে, অর্থাৎ আত্মসত্তার সংমিশ্রণ ঘটিয়ে কাজ করুন, তাহলে দেখবেন প্রকৃত শান্তি লাভ করছেন। আপনার তিনশো পঁয়ষট্টি তিনশো ছেষট্টি দিন শুধু ভালো যাচ্ছে না, আপনার ইহলোকে, এই গ্রহলোকে এই পৃথিবীতে বা অনন্ত লোকের যে কোনো লোকে আপনি যাবেন, সেখানে আপনি পরাশান্তি লাভ করবেন। ইহাই আসলে প্রকৃত জ্যোতিষতত্ত্ব, যা মহাজাগতিক সংসার সম্পর্কে পূর্ণ জ্ঞান প্রদান করে। শুধু আমাদের এই নবগ্রহের জ্ঞান নয়, অনন্ত ব্রহ্মাণ্ডের জ্ঞান, অনন্ত জ্যোতিষ্কের, নক্ষত্রের, গ্যালাক্সি, ছায়াপথ, ব্ল্যাক হোল, ডার্ক ম্যাটার যা কিছু আছে তার সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান প্রদান করে। তাই হচ্ছে অ্যাবসলিউট জ্যোতিষশাস্ত্র। সেই সম্পর্কে যদি আমরা অনভিজ্ঞ থাকি, তাহলে যে কোনো একটি সাইকোলজিক্যাল বা এনভায়রনমেন্টাল কোনো কনসেপ্ট দিয়ে সাধারণ মানুষকে সমাজ মাধ্যমে দুষ্প্রভাবিত করা যায় বটে, কিন্তু প্রকৃত সত্যাচার আসে না এবং প্রকৃত বিবর্তন আসে না। এই জায়গাটাই আমার বিরোধ। যাই হোক, যারা বিশ্বাস করবেন তারা বিশ্বাস করতে পারেন, আমি কারো ভাবে আঘাত করবো না, কিন্তু প্রকৃত সত্য আমার বলার প্রয়োজন, আমি সেটাই বললাম। আমার যতটুকু উপলব্ধি আমি সেটাই বললাম। জয় মা।